বেঞ্চন ছাড়া আমি খাই না বেটা। তোর লাগে বেটা আমার এই 1 কোটি টাকা ডিল বেটা ছুটে গেছে বেটা।
আমি তো ভাড়া দিমু।
সাকিব।
হ্যাঁ? এলাকা মানুষ আসলে এত ময়লা। আই.
কিরে সাকিব, কিরে বেটা সাকিব, তুই আমার চিনস না? তুই আমার রাস্তাতে জাহি মাছত মারে শৈলে বা জারি দে কসে মানুষ গায়ের মানুষ দাগে তো লেবাসে পরিবর্তন হয়েছে, বড় লোক হয়ে গেছস নাকি?
আরে বেটা বুঝাস না বেটা, ঢাকা শহরে তাই বিজনেস টিজনেস করি, তোরা তো বেটা বাইতে আস থাকি যে গরু বাছুর ভালো, আমি তো বুঝাস না বিজনেস বড় বড় লোকের সাথে চলি।
তুই আগে কি আছিলি আর এখন কি হয়েছে? আচ্ছা যাই হোক, তাইছস কয়দিন থাকবি?
দি বেটা কদিন তাই বুঝাস না, এলাকা গরম বেশি, জ্যাম গাবার কয়েকদিন।
তা একটা চা খা।
চা কিতা রে বেটা, আমি কফি ছাড়া বেটা খাই না বেটা, তুই চা আসস।
আচ্ছা চা খান লাগবে না। এ দোকানদার একটা বিড়ি দিন রে।
ভাই কি বিড়ি দিতাম?
ভাই বিড়িটার দাম কত?
ভাই বেশি না, মাত্র 1 টিয়া।
ধর বেটা, তুই বেটা আমি বড় বড় লোকের সাথে বেটা চলি, আর তুই এনে আমার বিড়ি খাওয়াইতে? হ্যাঁ, বেঞ্চন ছাড়া আমি খাই না বেটা।
আচ্ছা এখন কথা সব কথা বাদ, তুই আইসস কষ্ট লাভ নাই। তুই বিজনেস কি কারণে বিজনেস না করস, তা তোর অফিসে মফিসে একটা সারি দি, মনে হয় গেলাম তে গরু মুরু ফালা তুই যাম গা, তোর নাকি সারি বানামু।
আরে দে মানে যা দে মানে। আমি যে বিজনেস করি, আমি তো বেটা ডা ভাঙ্গার একটু হয়, তোরা নিলে তো আমার মান ইজ্জত সব শেষ হয়ে পড়বো।
এবারে এটা সাকিব বে দেয়া যাইতেছে না? সাকিব বে না?
না বেটা, সাকিব কইতে সাকিব কত বড় সারি রে, বিরাট বড় অফিসার। ইয়া নেবে কি হতো? পাগল হইছস?
তাহলে একটা ফোন দে, ফোন দে দি কই আছে।
একটা ফোন দে দিয়ে কই আছে, ফোন দে। আমার মনে হয় বড় অফিসার, ইয়া মনে সারি হতে।
আমি তো ভাড়া দিমু।
ও টাইমে কেলা ফোন দিছে।
ভাড়া দিমু, পয়সা নিমু।
হ্যালো সাকিব।
হ্যাঁ বন্ধু।
কই তুই?
আরে বন্ধু আমি তো একটু অফিসে আছি। ধর বেটা এই মুহূর্তে আর 5 মিনিট পরে ফোন দে বেটা। তোর লাগে বেটা আমার এই 1 কোটি টাকা ডিল বেটা ছুটে গেছে বেটা। এই এই একটা কফি দাও তো। আরে অ্যাসিড একটু বাড়ায় দাও।
তোর অফিসে অত শব্দ কে? গাড়ি গুড়ি শব্দ?
আরে বেটা বুঝাস না বেটা, অফিসে বেটা লোক বেটা বেশি বেটা, কাউ মা হয়তো কিছু বুঝাস না।
তে এক কাম হর, দেখ তোর অফিসের পিছনে আমরা কার হইলিছি, তোর মিটিং এর সাথে আমরা দেখ এই যে মিটিং।
কিরে এটা তো সাকিব বে দেয়া দা। কিরে তুই বাড়িতে বয়ে বয়ে তো বড় বড় সাফা মারো। আরে অনে আজ এই কি অবস্থা?
কিরে তুই কি বোতল টুয়াস? বাদ গে ব্যঞ্জন কাজ, আর এনে তুই বোতল টুয়াস, জমিদারে ফুট চার্জস বাদ গে।